অনেকেই জানেন রামচন্দ্র ছিলেন দশরথের বড় ছেলে, কিন্তু খুব কম মানুষই জানেন তার জন্ম ছিল এক বিশেষ যজ্ঞের ফল। রাজা দশরথের জীবনে বড় সমস্যা ছিল সন্তান না থাকা। তিনি অযোধ্যার মহারাজ, কিন্তু উত্তরাধিকার না থাকায় সিংহাসন অনিশ্চিত হয়ে পড়ে। রাজসভায় তখন ঋষিরা পরামর্শ দেন এই সংকট কাটানোর জন্য প্রয়োজন এক উচ্চ স্তরের বেদিক যজ্ঞ, যার নাম পুত্রকামেষ্ঠী যজ্ঞ। এই যজ্ঞ করতে পারেন না যে কেউ, এর জন্য দরকার ছিল এক নির্দোষ উচ্চ তপস ঋষির। তখনই অঙ্গদেশের ঋষ্যশৃঙ্গকে আহ্বান করা হয়। তিনিই ছিলেন সেই ঋষি যার সন্ন্যাস এত বিশুদ্ধ, যার তপস্যা এত গভীর। যজ্ঞ সফল করার ক্ষমতা একমাত্র তারই ছিল। ঋষ্যশৃঙ্গ অযোধ্যায় এসে যজ্ঞ পরিচালনা করেন। অগ্নিদেব সন্তুষ্ট হন এবং তার হাতে একটি দিব্য পায়েস তুলে দেন দশরথের জন্য। ঋষ্যশৃঙ্গ সেই পায়েস দশরথকে দিয়ে বলেন তিনি যেন সেই পায়েসটি তিন রানীর মধ্যে ভাগ করে দেন। দশরথ তার কথা মতন পায়েস ভাগ করেন। কৌশল্যা পান এক ভাগ, কৈকেয়ী পান এক ভাগ, সুমিত্রা পান দু ভাগ এবং যথাক্রমে জন্ম নেন রাম, ভরত এবং সুমিত্রার কোলে লক্ষ্মণ ও শত্রুঘ্ন। এইভাবেই রামের জন্ম কোনো প্রাকৃতিকভাবে ঘটেনি, বরং ঘটেছিল এক বিশেষ যজ্ঞের মাধ্যমে, যার পরিচালক ছিলেন ঋষ্যশৃঙ্গ। এই কারণেই ঋষ্যশৃঙ্গ শুধুমাত্র অঙ্গদেশের জামাতা নন, তিনি ছিলেন রামের জন্মের আধ্যাত্মিক মধ্যস্থ। এই রকমই আরও অজানা তথ্য জানতে এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।